আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বছর পূর্তিতে সম্ভাব্য রুশ হামলার জন্য প্রস্তুত ইউক্রেন। এরপর জানিয়ে দেব ইরান ইসরায়েল যুদ্ধ হবে। এদিকে ইউকে দুমুখ নীতি পরিহারের আহ্বান ফিলিস্তিনের। আরও জানিয়ে দেব পুতিনকে উৎখাত করতে পারেন প্রিগোজিন, বলছে ইউক্রেন। জানিয়ে দেব চীনের সঙ্গে বৈঠক করতে চান জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কতটা ধ্বংসাত্মক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বছর পূর্তিতে সম্ভাব্য রুশ হামলার জন্য প্রস্তুত ইউক্রেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর পূর্ণ হচ্ছে আগামীকাল। ধারণা করা হচ্ছে এদিন হামলা জোরদার করতে পারে রাশিয়া। তাই নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর পাশাপাশি নানা পদক্ষেপ নিয়েছে ইউক্রেন। খবর সিএনএনের। প্রতিবেদনে বলা হয়, ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে স্কুলের ক্লাস অনলাইন ভিত্তিক করা হয়েছে। তাছাড়া বাড়ি থেকে কাজের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। একই সঙ্গে বাড়ানো হয়েছে নিরাপত্তা। এক বিবৃতিতে ইউক্রেনের শিক্ষামন্ত্রী জানিয়েছেন, অনলাইনে ক্লাস নেওয়ার জন্য স্কুলগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসন জানিয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠান নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। শত্রুদের সম্ভাব্য হামলার কারণেই এমন ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানানো হয়। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আকস্মিক হামলা চালায় রাশিয়া। তারপর থেকে এই যুদ্ধ চলছেই। এদিকে দুদেশের মধ্যকার এই সংঘাতের নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। তিনি বলেন, এই যুদ্ধ আঞ্চলিক অস্থিতিশীলতাকে উস্কে দিচ্ছে এবং বৈশ্বিক উত্তেজনা ও বিভাজনে ইন্ধন যোগাচ্ছে। এছাড়া অন্য সংকট থেকে মনোযোগ সরিয়ে দিচ্ছে এবং বৈশ্বিক সমস্যা আরও চাপ সৃষ্টি করছে। ইরান ইসরায়েল যুদ্ধ হবে। নতুন বছরের দুই মাস অতিক্রম করেনি, এরই মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধংদেহী ভাব পরিলক্ষিত হচ্ছে। রোববার সকালে সিরিয়ার রাজধানী দামেস্কে কয়েকটি ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে পাঁচজন নিহত এবং বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমা দুটি গোয়েন্দা বিষয়ক এজেন্সি বলেছে, এই হামলা চালানো হয়েছে ইরানের শক্তিধর ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর পরিচালিত একটি লজিস্টিক সেন্টারে। জানুয়ারিতে দুটি উল্লেখযোগ্য ঘটনার পর সিরিয়ার রাজধানীতে এই হামলা হয়েছে। আঠাশে জানুয়ারি রাতের বেলা ড্রোন হামলা চালানো হয়েছে বলে ইরানের ইস্পাহান শহরের কেন্দ্রস্থলে একটি সামরিক স্থাপনাকে টার্গেট করে। এর পরপরই ইরানের একটি ট্রাক বহরে আকাশপথে হামলা চালায় তারা। ওই ট্রাকগুলো ইরাক থেকে সিরিয়ায় প্রবেশ করেছিল। বিশেষজ্ঞরা মনে করেন, এসব ছদ্মবেশী হামলার নেপথ্য আছে ইসরায়েল। অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আঞ্চলিক মিলিশিয়া, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহর কাছে হস্তান্তর করেছে আইআরজিসি। এমন অভিযোগে তাদেরকে প্রতিরোধ করার জন্য গত এক দশক ধরে আকাশপথে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ায় যাতে আইআরজিসি তাদের সামরিক ঘাঁটি গড়তে না পারে সেটাও চেষ্টা করেছে ইসরায়েল। উনত্রিশে জানুয়ারি ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী আল কাইম সীমান্ত ক্রসিংয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। ঘন ঘন এই এলাকাকে এমন হামলার টার্গেট করে তারা। ইরানের ভেতরে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন প্রতিষ্ঠানের বিরুদ্ধে এমন ছদ্মবেশী হামলা ও স্যাবোটাজ করার অভিযোগ আছে ইসরায়েলের বিরুদ্ধে। উপরন্তু তারা ইরানের সিনিয়র পারমাণবিক বিজ্ঞানী মহসেন ফাখরিজাদেহকে তেহরানের এক সড়কে দুই হাজার বিশ সালের নভেম্বরে হত্যা করেছে। অভিযোগ আছে একটি স্বয়ংক্রিয় স্যাটেলাইট পরিচালিত অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে তাকে। কিন্তু দুই হাজার তেইশ সালে এসে ইসরায়েলের হামলা বৃদ্ধি পেয়েছে। এ থেকে ইঙ্গিত মেলে যে তারা যে সময়ে ভূরাজনৈতিক অগ্রাধিকার নিয়ে প্রচারণা চালাচ্ছে তখন তারা এই হামলা দ্রুততর এবং তীব্রতর করেছে। দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে ঐতিহাসিক পারমাণবিক চুক্তি সম্পাদন হয় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সময়ে। এই চুক্তি Joint Comprehensive Plan of Action নামে পরিচিত। এর অধীনে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শিথিল করা হয়। বিনিময়ে ইরান তার ইউরেনিয়াম উৎপাদন কমিয়ে আনে। কিন্তু বারাক ওবামা ক্ষমতা থেকে যাওয়ার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুক্তি বাতিল করেন। জো বাইডেন প্রশাসন এবং তার ইউরোপিয়ান মিত্ররা সর্বোচ্চ চেষ্টা করা সত্ত্বেও এই চুক্তি এখন পর্যন্ত মৃত অবস্থায় আছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি বলেন, ইউরেনিয়াম উৎপাদন তেহরান এতটাই বৃদ্ধি করেছে যে যদি তারা মনে করে তাহলে তা দিয়ে বেশ কিছু পারমাণবিক অস্ত্র উৎপাদনে সক্ষম হবে। ইউকে দুমুখ নীতি পরিহারের আহ্বান ফিলিস্তিনের। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নকে দুমুখ নীতি পরিহারের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাত্তা। খবর আনাদুলু এজেন্সির। ইউরোপীয় পার্লামেন্টের একদল প্রতিনিধির সঙ্গে বৈঠকে এ আহ্বান জানান সাত্তা। এ সময় ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনকে উস্কে দেওয়া বন্ধে ইউরোপীয় ইউনিয়নের প্রতি অনুরোধ জানান তিনি। বৈঠকে ফিলিস্তিনে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের সারসংক্ষেপ তুলে ধরেন সাত্তা। ইসরায়েলের সহিংসতার বিরুদ্ধে ইইউকে যথাযথ পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তিনি। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার অধিকৃত পশ্চিম তীরের নাবলুস শহরে ইসরায়েলি হামলায় অন্তত এগারো ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। প্রসঙ্গত, এবছর জানুয়ারিতে তৃতীয়বারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রীর আসনে বসেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই ফিলিস্তিনি ইসরায়েলের দমনপীড়ন আগের তুলনায় বেড়ে গেছে। শুধু গত দুই মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। পুতিনকে উৎখাত করতে পারেন প্রিগোজিন, বলছে ইউক্রেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভবিষ্যৎ হুমকি হয়ে উঠতে পারেন তার দীর্ঘদিনের বন্ধু এবং দেশটির ভাড়াটে বাহিনীর প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। ইউক্রেনের রাজনৈতিক বিশ্লেষক জেসন জে স্মার্ট এ আশঙ্কার কথা জানান। ইউরোপে একাধিক রাজনৈতিক প্রচারণার পরামর্শকে কে পোস্টে লেখেন, ওয়াগনার গ্রুপের নেতা এবং ক্রেমলিনের মধ্যে ক্রমাগত উত্তেজনা বাড়ছে, আর এ বিষয়টি নিয়েই প্রিগোজিন এবং পুতিনের মধ্যে একটি ফাটল তৈরি হয়েছে। স্মার্ট বলেন, কেউ কেউ অনুমান করছে যে পুতিনের সঙ্গে বিচ্ছিন্ন সম্পর্কের কারণে প্রিগোজিন নিজেকে এখন শীর্ষস্থানে নিয়ে যেতে পারেন, মানে প্রেসিডেন্ট। স্মার্ট নিউজ উইককে বলেন, পুতিন মনে করেন তিনি সবকিছু নিয়ন্ত্রণে রেখেছেন, তবে ইতিহাসে এক নায়কের পরিণতি ভালোভাবেই আছে, তবে সেই মুহূর্ত কখন আসবে তা ভবিষ্যদ্বাণী করা খুব কঠিন। ইউক্রেনের যুদ্ধ রাশিয়ার ওয়াগনার গ্রুপ প্রধান বাহিনী হয়ে উঠেছে। কদিন আগে প্রিগোজিন প্রকাশ্যে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। তার দাবি, সোলেদারের ছোট্ট শহরটি এককভাবে দখল করেছে তার বাহিনী। প্রিগোজিনের সঙ্গে অবশ্য রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর দীর্ঘদিনের বৈরিতা রয়েছে। তবে সোলেদারের রাশিয়ান বিজয়ের কর্তৃত্ব তিনি গ্রহণ করলেও ক্ষোভ ফেটে পড়েন প্রিগোজিন। প্রিগোজিন টেলিগ্রাম চ্যানেলে লেখেন, তারা ক্রমাগত ওয়াগনার পিএমসি অর্থাৎ বেসরকারি সামরিক কোম্পানি থেকে বিজয় চুরি করার চেষ্টা করেছে, অজানা উপস্থিতি সম্পর্কে কথা বলছে। চলতি সপ্তাহে জেনারেল স্টাফের প্রধান শোইগু এবং ভ্যালেরি গেরাসিমভকে আক্রমণ করে বসেন প্রিগোজিন, সূত্র নিউজউইক। চীনের সঙ্গে বৈঠক করতে চান জেলেনস্কি। ইউক্রেন রাশিয়া যুদ্ধের এক বছর পূর্তি আজ। এ যুদ্ধ আর কতদিন চলবে তার হিসাব আপাতত কারো কাছে নেই। এদিকে সম্প্রতি চীনা কূটনৈতিক গিয়েছিলেন মস্কোতে, করেছেন পুতিনের সঙ্গে বৈঠকও। দুই দেশের সম্পর্ক উন্নয়ন ও চীনা প্রেসিডেন্ট শি মস্কোতে যাবেন বলেও জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার সঙ্গে চীনের সুসম্পর্ক থাকলেও এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও দেশটির সঙ্গে বৈঠকের কথা বলেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধে চীনের কোনো পরিকল্পনা আমরা দেখছি না, তারপরেও চীনাদের সঙ্গে ইউক্রেনের বৈঠক বাঞ্ছনীয়। ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রথম বার্ষিকীর আগে প্রাক্কালে জেলেনস্কি বলেন, চীনের সঙ্গে বৈঠকের জন্য কিয়েভ থেকে যোগাযোগ করা হচ্ছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজকে সঙ্গে রেখে কিয়েভে সংবাদ সম্মেলনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, আমরা চীনের সঙ্গে বৈঠকের জন্য মুখিয়ে রয়েছি, এখানেই আমাদের স্বার্থ রয়েছে। রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কতটা ধ্বংসাত্মক? প্রভাব বিস্তারের জন্য যুদ্ধ অনেক প্রাচীন একটি পদ্ধতি। আদিকাল থেকেই শোষণের জন্য যেমন যুদ্ধ চাপানো হয়েছে, তেমনি অধিকার আদায়ের সংগ্রামও ডেকে এনেছে যুদ্ধ। তবে সময়ের সাথে সাথে যুদ্ধের ধরন ও সরঞ্জাম এসেছে অনেক পরিবর্তন। আদিতে যুদ্ধ হতো হাতে হাতে, মানব সভ্যতা আগানোর সাথে সাথে অস্ত্রের আবির্ভাব, ছুরি তলোয়ারই ছিল প্রধান অস্ত্র। পরবর্তীতে পশুর সাহায্যে নেওয়া শুরু করে মানুষ, হাতি ঘোড়া ছাপিয়ে ব্যালিস্টিক মিসাইলের বাস্তবতায় মানব সভ্যতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই পর্যায়ে এসে আন্তঃমহাদেশীয় এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। পশ্চিমা বিশ্লেষকদের অনেকেই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক কর্মকাণ্ডে মনে করছেন পুতিনই বাধিয়ে দিতে পারেন পারমাণবিক যুদ্ধ। যুক্তরাষ্ট্রের সাথে হওয়া পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর বুধবার নিজের পারমাণবিক অস্ত্রের ইউনিটকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন পুতিন। সুপারসনিক কিনঝাল ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে সব ধরনের পারমাণবিক অস্ত্রের স্কোয়াডকে আরও শক্তিশালী করার ঘোষণাও দেন তিনি। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আশঙ্কা, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করতে পারেন পুতিন। যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে এত সংখ্যা আলোচনা, সেটি কিভাবে কাজ করে, তার শক্তিমত্তাই বা কতটুকু? মিলিটারি টুডের প্রতিবেদনে বলা হয়, আইসিবিএম হল রকেট চালিত ক্ষেপণাস্ত্র। ভূ পৃষ্ঠ থেকে নিক্ষেপের পর তা উঠে যায় মহাকাশে। এরপর ক্ষেপণাস্ত্রটি আবার বায়ুমণ্ডলে প্রবেশ করে লক্ষ্যবস্তুর দিকে নেমে আসে। এতে পারমাণবিক বা রাসায়নিক ওয়ারহেড যুক্ত করা হয়। নিক্ষেপ করার পর ক্ষেপণাস্ত্রটি সোজা উপরের দিকে উঠতে শুরু করে। দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যায় মহাশূন্যে। এতে একাধিক রকেট যুক্ত করা যায়। প্রথম রকেটের জ্বালানি ফুরিয়ে গেলে তা মূল ক্ষেপণাস্ত্র থেকে আলাদা হয়ে যায় এবং দ্বিতীয় রকেটটি জ্বলতে শুরু করে। এভাবে একটি আইসিবিএম এ তিনটি পর্যন্ত রকেট যুক্ত করা যায়। মহাশূন্যে পৌঁছে মাধ্যাকর্ষণকে কাজে লাগিয়ে অল্প সময় দীর্ঘ পথ অতিক্রম করে ক্ষেপণাস্ত্রটি এরপর আবার তা বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং লক্ষ্যবস্তুর উপর নেমে আসতে শুরু করে। পারমাণবিক বোমাযুক্ত একটি ক্ষেপণাস্ত্র চোখের নিমিষেই ধ্বংস করে ফেলতে পারবে বিশ্বের যে কোনো শহর। আইসিবিএম ক্ষেপণাস্ত্র তিন হাজার পাঁচশো মাইল পর্যন্ত দূরে সফলভাবে আঘাত আনতে সক্ষম। এটি যে কোনো ধরনের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত আনতে সক্ষম। শক্তির দিক থেকে আইসিবিএম কে বিশ্বের সব থেকে আক্রমণাত্মক অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এই মিসাইল বিশ্বের মাত্র কয়েকটি দেশের কাছে আছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছেও আছে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এই মিসাইল। মার্কিন বিজ্ঞানীদের জরিপ ও গবেষণা বলছে, বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে, যার মধ্যে এক হাজার একশো পঁচাশিটি ব্যালিস্টিক মিসাইল। সিএনএন প্রায় সব দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল পারমাণবিক ওয়ারহেড বহন করা সারা বিশ্বের যে কোনো লক্ষ্যবস্তুতে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম এই মিসাইল। ব্যালিস্টিক মিসাইলের ক্ষমতা এমন ভয়াবহ যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার চেয়েও একটি কয়েকশো গুণ বেশি ধ্বংস করতে সক্ষম।